সালামু আলাইকুম। আসলাম টিলাগাঁও ইকো ভিলেজে। আসার পরে আসলে খুব ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য, আসলে খুবই ভালো লাগছে। আর আপনি আপনারাও আইবা, দেখিয়া যাইবা, খুব সুন্দর সুন্দর জায়গা হল আছে। এদিকে তোমার ঝর্ণার পানিও আছে, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, আপনারা উপভোগ করতে পারবা। আর ওইদিকে গড় একটা আছে, গড়টা দেখাও, সুন্দর একটা গড় আছে। গড়ের মাঝে বইয়া খুব আরাম আছে, সুন্দর করে দিন খাল কাটাইতে পারবা। আইবা আপনারা, আইয়া ঘুরিয়া যাইবা। আর এখানোর মনে করো সৌন্দর্যতার কথা মনে তুলিয়া ধরার মতো না, এখানে অবশ্যই আপনারা অনলাইনেও দেখছেন। এই যে দৃশ্যটা খুব সুন্দর, চারিদিকের যে দৃশ্যগুলো আসলে দেখলে খুবই সুন্দর লাগে। ওই যে একটা ঘর আছে এখানে, মনে করেন যে সুন্দর একটা ঘর আছে, খুব সুন্দর দেখতে। ওইখানে আমরা যাইমু অবশ্যই, আপনারা দেখাইমু। খুবই সুন্দর সুন্দর ঘর আছে, দেখুন খুব সুন্দর গাছপালা, প্রাকৃতিক, খুবই সুন্দর লাগে। আমরা আসলে আজকে টিলাগাঁও ইকো ভিলেজ ভিজিট করা চাইছি, আসলে খুব সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, আসলে খুবই আনন্দিত আমি টিলাগাঁও ইকো ভিলেজে আইসা। এর আগে আমি কোনো সময় আইসি নাই, এই ফার্স্ট আমি আইসা আসলে খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পারতেছি। সুন্দর রাস্তা, সুন্দর বাড়িঘর, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আসলে বা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এই যে এই যে দেখুন কি সুন্দর ঘরগুলা, আর এদিকে আছে ফুল, অনেক সুন্দর দৃশ্য। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে রিসোর্টের কাজ চলতেছে আর কি। এখানে রিসোর্ট আরেকটা এই রুমের কাজ চলতেছে। আর এই যে রুমগুলা সবইগুলা অ্যাক্টিভ রুম, সুন্দর দৃশ্য।